আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আবারও আপনাদের মাঝে অনেক সুন্দর কয়েকটি পরিগাউন বোরকা নিয়ে আসলাম। আপনারা যারা পরিগাউন বোরকা পরতে চান বা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। একদম পছন্দের কয়েকটি প্রিন্ট শেয়ার করব। প্রথমে আমরা আপনাদের সাথে আপনাদের খুবই পছন্দের একটি কালার শেয়ার করতেছি। এই কালারটি কিন্তু বর্তমান সময় বেশ চয়েসফুল একটি কালার এবং অনেকেরই ভালো লাগা একটি কালার, যে কোনো কারো পরনে খুবই সুন্দর লাগে। আপনারা যারা পরিগাউন বোরকা কিনতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। আমাদের এই বোরকাটির প্রিন্টটি অসাধারণ একটি প্রিন্ট থাকবে এবং বুকের কাছে ঘন কুচি দেওয়া থাকবে এবং হাতার স্টাইলটি কিন্তু খুবই সুন্দর অসাধারণ একটি হাতার স্টাইল দেওয়া থাকবে। হাতায় সুন্দর ডিজাইন করা রয়েছে, একদম অসাধারণ এবং প্রিমিয়ার কোয়ালিটির শার্ট স্টাইলের হাতা থাকবে। শার্ট স্টাইলের হাতা আপনাদের বর্তমান সময়ের অনেক পছন্দের হাতা এবং বুকের কাছে চেইন দেওয়া থাকবে। আপনাদের খুবই পছন্দের এই বুকে চেইন দেওয়া এই বোরকাটি বুকে কুচি দেওয়া থাকবে, ঘন কুচি দেওয়া থাকবে, ফরম সাইড এবং ব্যাক সাইড ঘোরানো সুন্দর ঘন কুচি দেওয়া থাকবে এবং আলাদা একটি ফিতা থাকবে। ফিতাটি দিয়ে বডির সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন এবং সাথে বড় সাইজের একটি হিজাব থাকবে। হিজাবটিও বোরকার প্রিন্টের সাথে ম্যাচিং থাকবে। আপনাদের যাদের এই প্রিন্টটি পছন্দ তারা আমাদের থেকে এই প্রিন্টটি নিতে পারেন। আমাদের এই বোরকাটির আরো কয়েকটি কালার রয়েছে, আমরা সবগুলি কালার আপনাদেরকে দেখিয়ে দেবো। যারা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমাদের সাপোর্ট করার জন্য ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিবেন। নেক্সট আমরা আপনাদের সাথে এই বোরকাটি আরো একটি সুন্দর চয়েসফুল কালার শেয়ার করতেছি। প্রত্যেকটি কালারই কিন্তু অসাধারণ অসাধারণ কালার। বুকে কুচি পরিগাউন বোরকা আপনাদের অনেকেরই পছন্দের বোরকা। যাদের যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। আমাদের এই কালারটি কিন্তু খুবই সুন্দর একটি চয়েসফুল কালার। প্রত্যেকটি ডিজাইন সেম থাকবে, শুধুমাত্র কালারগুলি ভিন্ন থাকবে। হাতার ডিজাইনটি দেখতে পাচ্ছেন কুচি দেওয়ার কারণে কিন্তু খুবই সুন্দর লাগে, একদম নিখুঁত ডিজাইনের আমাদের প্রত্যেকটি বোরকা থাকবে। সাইজ থাকবে তিনটি, 52, 54, 56। ফরম সাইড এবং ব্যাক সাইড ঘোরানো সম্পূর্ণ অলরাউন্ড ঘন কুচি দেওয়া থাকবে। প্রত্যেকটি বোরকায় সুন্দর একটি হিজাব থাকবে এবং সাথে সুন্দর ম্যাচিং একটি হিজাব থাকবে। নেক্সট আমরা আপনাদের সাথে আরো একটি সুন্দর কালার শেয়ার করতেছি, মিষ্টি কালার। আপনাদের অনেকেরই ফেভারিট একটি কালার। যাদের মিষ্টি কালার ভালো লাগে তারা আমাদের থেকে এই মিষ্টি কালারটি নিতে পারেন। খুবই সুন্দর আনকমন আনকমন প্রত্যেকটি প্রিন্ট। আপনাদের যাদের পরিগাউন বোরকা পছন্দ তারা আমাদের থেকে এই পরিগাউন বোরকাগুলি নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে মাত্র 1200 টাকায়, অনলি 1200 টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের এই বোরকাটি 24 থেকে 72 ঘন্টার ভিতরে নিতে পারবেন। আমাদের প্রত্যেকটি বোরকার সাথে সুন্দর ম্যাচিং একটি হিজাব থাকবে এবং কোমরে একটি আলাদা ফিতা দেওয়া থাকবে। ফিতাটি চাইলে ব্যবহার করতে পারবেন বা খুলেও রাখতে পারবেন। নেক্সট আমরা এই বোরকাটি আরো একটি সুন্দর কালার শেয়ার করতেছি। কালোর মধ্যে প্রিন্ট আপনাদের অনেকেরই ভালো লাগা একটি প্রিন্ট। যাদের কালো প্রিন্ট পছন্দ তারা আমাদের থেকে এই কালো প্রিন্টটি নিতে পারেন। খুবই সুন্দর এবং চয়েসফুল প্রত্যেকটি প্রিন্ট।
যার যে কালার ভালো লাগে এখন স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন অথবা ফেসবুক পেজে মেসেজ করুন। আমাদের প্রত্যেকটি বোরকার হাতার ডিজাইনগুলি সেম থাকবে, শুধুমাত্র কালারগুলি ভিন্ন থাকবে। হাতার সুন্দর একটি টার্সেল দেওয়া থাকবে, যার জন্য কিন্তু হাতাটি সুন্দর লাগে। একদম লেটেস্ট ডিজাইনের এবং আনকমন প্রত্যেকটি বোরকার প্রিন্ট। বুকে কুচি, বুকে চেইন দেওয়া গেঞ্জি, যাদের বুকে চেইন দেওয়া বোরকা যাদের পছন্দ তারা আমাদের থেকে এই বোরকাগুলি নিতে পারেন। প্রত্যেকটি বোরকার সাথে সুন্দর একটি আলাদা ফিতা থাকবে। প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আমাদের এই বোরকাটি আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে আপনার সুন্দর মতামতটি জানাবেন। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।